সো ফাইনালি আমরা চেকিং করলাম। না তো গভর্নমেন্ট অফিসিয়াল বিল্ডিং। হ্যাঁ, এক না না ঠিক আছে। সো এই রাস্তাটা পুরোটাই ব্ল্যাক ফরেস্ট।
আমার মনে হয় তোমার ব্ল্যাক।
হ্যাঁ, আর ছবিগুলো তো তোলা যেত না, না?
হ্যালো।
আর কি মন্টির তো আছেই। খেতে থাকো, খেতে থাকো।
হ্যালো, good morning. আশা করি সবাই খুব ভালো আছেন। আমার চ্যানেলে আরেকটি ভ্লগে সবাইকে স্বাগত। আজ শনিবার, সকাল এখন 7:50 মতন বাজে। এত সকালে ভাবছেন আমরা কোথায় বেরিয়েছি, তবে বলেই ফেলি, আমি আর ইন্দ্রনীল একটু যাচ্ছি, ঘুরতে যাচ্ছি, একটু উইকেন্ড ট্রিপে যাব দুদিনের জন্য। আমরা শনি রবি সোমবার ফিরে আসব। যে জায়গাটা যাচ্ছি সেই স্টেটটার নাম হচ্ছে ফ্রাইবুর্গ, বাডেন-ভুটেনবার্গ স্টেটটার নাম, এবং যে সিটিটায় আমরা যাচ্ছি সেটার নাম হচ্ছে ফ্রাইবুর্গ। সকালটা আজকে ভালোই বেশ সুন্দর আরম্ভ হয়েছে, বৃষ্টি নেই, বেশ রোদ্দুর আছে, কিন্তু হালকা হালকা গরমও আছে আজকে। টেম্পারেচার প্রায় 28-29 ছুঁই ছুঁই। এই সকালবেলাতে বেশ গরম লাগছে। চলুন ট্রেনে উঠে তারপর বাকি গল্প করছি। ট্রেন আমাদের ছেড়ে দিয়েছে। প্রথমে আমরা যাব স্টুটগার্ট। দুটো ট্রেন চেঞ্জ করে যেতে হবে। স্টুটগার্ট যাব, স্টুটগার্ট থেকে আমরা যাব কার্লসরুহে, কার্লসরুহে থেকে তারপর ফ্রাইবুর্গের ট্রেন ধরবো আমরা। ট্রেনে উঠেই সবার আগে যেটা আমার হয় সেটা হচ্ছে খিদে পেয়ে যায়। সেটাই জানলার ধারে বসে মনে হয় কখন কি খাবো আর মুখটা চালাবো। তো যেহেতু সকালবেলা ব্রেকফাস্ট করতে পারিনি, স্টেশন থেকে এই স্যান্ডউইচ আর কোকটা আমি আর ইন্দ্রনীল কিনে নিয়ে ট্রেনে উঠেছিলাম। বই পড়তে পড়তে, গান শুনতে শুনতে, খাবার খেতে খেতে যাচ্ছি। 2.5 ঘন্টার জার্নি স্টুটগার্ট অবধি। চলুন একবারে দু তিনটে ট্রেন চেঞ্জ করতে হবে, নেমে তারপর কথা বলছি। ফ্রাইবুর্গ স্টেশনে আমরা নেমে গেছি। বিকাল এখন 4:30 মতন বাজে। অনেকক্ষণ লেগে গেল ট্রাভেল করতে, দুটো ট্রেন চেঞ্জ করে এক একটা জার্নি প্রায় 2-2 ঘন্টার ছিল। বেশ টায়ার্ড লাগছে এখন। যাই হোক, এই হলো ফ্রাইবুর্গ শহর। সবে আমরা বেরোলাম। এক ঝলক দেখে শহরটা বেশ ঝাঁ চকচকেই মনে হচ্ছে, আর পাঁচটা জার্মানি শহরের মতনই লাগছে। চলুন এবার আমি আর ইন্দ্রনীল হোটেলের উদ্দেশ্যে রওনা দেব। যেমন বললাম আজকে মারাত্মক গরম, 32-33 ডিগ্রি টেম্পারেচার চলছে, তেমনি হিউমিডিটি। চলুন হোটেলে ঢুকে শান্তি করে কথা বলছি।
সো ফাইনালি আমরা চেকিং করলাম। আজকে এতটাই গরম পড়েছে, মানে এটা জার্মানিতে আছি না কলকাতায় আছি বুঝতে পারছি না। 29 ডিগ্রি টেম্পারেচার, কিন্তু মনে হচ্ছে 35-36 ডিগ্রি। তো এইটা আমাদের রুম, এই আর কি, যেমন থাকে আর কি, ইউরোপের হোটেলস তো এরকমই থাকে। আর ভিউটা একবার দেখি, আমিও দেখিনি এখন কেমন আছে ভিউটা, আছে কি আদৌ কোনো ভিউ?
আচ্ছা, সিটি ভিউ যেমন হয় আর কি, এরকমই পুরো। বা ওইদিকে আবার রেল লাইনসও আছে পুরো। ওদিক থেকে ব্ল্যাক ফরেস্টটা দেখা যাচ্ছিল নিচে রিসেপশন থেকে, বাট এখান থেকে আর দেখা যাচ্ছে না। তো ঠিক আছে, ওই যে আরেকজন, কিরে গরমে কি অবস্থা? গরমে খেলিয়ে পড়েছে। এইরকম গরম তো আমাদের অভ্যাস নেই, মানে আমরা যেন পারছি না, 30 ডিগ্রিতে মনে হচ্ছে যেন 50 ডিগ্রি, এরকম হাঁপিয়ে যাচ্ছে আর এরকম গরম লাগছে। তো যাই হোক, একটু ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে তারপর আমরা বেরোবো। তো ঠিক আছে, চলুন তারপর বেরিয়ে তারপর দেখা হচ্ছে। কি মজা।
হোটেলে একটু রেস্ট নিয়ে ফ্রেশ হয়ে আমি আর ইন্দ্রনীল বেরিয়ে পড়েছি ফ্রাইবুর্গ শহরটা এক্সপ্লোর করতে। আচ্ছা, ফ্রাইবুর্গে কেন আমরা এসছি সেটা একবার বলে দিই। জার্মানির ব্ল্যাক ফরেস্ট ওয়ার্ল্ড ফেমাস, সবাই জানেন ব্ল্যাক ফরেস্ট আছে জার্মানিতে। আমরা ব্ল্যাক ফরেস্ট ঘুরতেই এসছি এবং ব্ল্যাক ফরেস্ট যাওয়ার জন্য যে শহরে আসতে হয় সেটাই হচ্ছে ফ্রাইবুর্গ। এই শহরের আশেপাশে ঘিরে ব্ল্যাক ফরেস্টটা পুরোটা। আর ফ্রাইবুর্গ শহরের মেইন যে জিনিসটা এবার আপনাদেরকে দেখাবো, না এটা কিন্তু কোনো নালা না বা ড্রেন না, এটাকে বলে ফ্রাইবুর্গার বাখলে। বাখলে মানে হচ্ছে ওয়াটার বডিজ, মানে এরকম রানিং ওয়াটার শহরের মাঝখানে দিয়ে অলিতে গলিতে বেয়ে যায় এবং এককালে এই জলগুলো খাওয়াও যেত, এতটাই ফ্রেশ ওয়াটার ছিল। তো এইটার আর একটা সুন্দর হিস্ট্রিও আছে, একটা সুপারস্টিশন বলতে পারেন, কুসংস্কার যাকে বলে। বলে নাকি যদি কোনো মহিলা বা ছেলে ভুল করে এই বাকলেতে পড়ে যায় বা তার পা পড়ে, তাহলে নাকি তাদের যে পার্টনার হবে বা তাদের যাদের সাথে বিয়ে হবে তারা একটা ফ্রাইবুর্গারকে বিয়ে করবে। কে বেশ মজার না কাহিনীটা? না না, আমার পা পড়েনি। যাই হোক, এইটা যেটা দেখছেন সেটা হচ্ছে রটেস রাত হাউস। এইটা রাত হাউস মানে একটা গভর্নমেন্ট অফিসিয়াল বিল্ডিং। এরপর আস্তে আস্তে যেটা দেখবেন ডান দিকে একটা বড় যে লাল বিল্ডিংটা দেখছে, এটা হচ্ছে হিস্টোরিশা কাউফ হাউস। এটার ভেতরে একটা মিউজিয়াম আছে এবং আর যেমন বললাম আনাচে কানাচে বাকলেগুলো মানে ওয়াটার ফিল্ড লেন্সগুলো চলছে। আবার আমরা শহরের মধ্যেখান দিয়ে এগিয়ে যাচ্ছি, সাইডে বাকলে চলছে। এবার যে দিকে যাব সেটা দেখতে যাব হচ্ছে ফ্রাইবুর্গার মিউনস্টার ক্যাথিড্রাল, ওইটাই মেন অ্যাট্রাকশন। একটা জিনিস দেখেছেন তো, শহরটা কিন্তু বেশ একটা পুরনো চার্ম আছে। বলা হয় ওয়ার্ল্ড ওয়ার টু এর সময় বেশিরভাগ ফ্রাইবুর্গটাই নাকি নষ্ট হয়ে গেছিল। 1200 টন বোমা নাকি পড়েছিল এবং প্রায় 2000-এরও বেশি লোক নাকি মারা গেছিল। শহরটা প্রায় ধ্বংস হয়ে গেছিল। কিন্তু একমাত্র যেটা ধ্বংস হয়নি সেটা হচ্ছে ফ্রাইবুর্গার মুনস্টার ক্যাথেড্রাল, যেটা এখন আপনারা দেখছেন সামনে।
ফ্রাইবুর্গে জারিঙ্গান ডাইনেস্টির যে লাস্ট ডিউক ছিল সে এই ক্যাথিড্রালটা বানায়। 1200 সাল থেকে ক্যাথিড্রালটা আরম্ভ হয় বানানো। 1230 সাল থেকে এইটা গথিক স্ট্রাকচারে আরম্ভ হয়। মাঝে একটা 300 সালের গ্যাপও ছিল যখন এই ক্যাথিড্রালের কাজ বন্ধ ছিল। আসুন আমরা ভেতরে ঢুকি, কিন্তু ভেতরে ফটোগ্রাফি অ্যালাউড না বলে বাইরের এন্ট্রেন্সটাই শুধু আপনাদেরকে দেখাচ্ছি। চলুন দেখুন আমার সাথে। এই সব সময়গুলো বেশ আক্ষেপ হয় যখন আমরা ভেতরের জিনিসটা আপনাদেরকে দেখাতে পারি না। অপূর্ব সুন্দর ছিল ক্যাথিড্রালের ভেতরটা। আমরা 10-15 মিনিট বসেছিলাম, একটা আলাদাই চার্ম ছিল, মনে হচ্ছিল যেন কোনো একটা শান্তির জায়গায় পৌঁছে গেছি। যাই হোক, কাল সকাল থেকে উঠে আবার ব্লগটা চালু করছি। চলুন, যার জন্য আসা আমরা তার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। হ্যাঁ, আমরা যাচ্ছি ব্ল্যাক ফরেস্ট দেখতে। ট্রেনে করে আমরা বেরিয়েছি, ট্রাইবুর্গ যাব, ফ্রাইবুর্গ থেকে ট্রাইবুর্গ যাব, যেখান থেকে ব্ল্যাক ফরেস্টের উদ্দেশ্যে আমরা রওনা দেবো বাসে করে। চলুন।
সো এই রাস্তাটা পুরোটাই ব্ল্যাক ফরেস্ট, মানে এই ট্রেনটা থ্রু ব্ল্যাক ফরেস্ট দিয়ে যাচ্ছে। অ্যান্ড যেমন বললাম, we are going to Freiburg. ট্রাইবুর্গে একটা ওয়াটারফল আছে যেটা দেখবো আমরা। তো ওটা that is suppose to be Germany's highest waterfall, তো ওইটা দেখবো। অ্যান্ড সেকেন্ডলি আর একটা আছে ওখানে, একটা কুকু ভিলেজ আছে that we gonna go. Kuku ভিলেজের স্পেশালিটিটা হচ্ছে ওখানে কুকু হাউসেস আছে আর কুকু ক্লক পাওয়া যায়। তো আমাদের একটা প্ল্যান আছে, we may buy, but depending on the price and everything আমরা ডিসাইড করবো। তো বেসিক্যালি এখন কটা বাজে? It's around 12টা 20 মতন বাজে। তো by 1 o'clock we will be reaching Freiburg. ওখান থেকে একটা বাস ধরতে হবে, বাসটা ধরে then will go to waterfalls. তো দেখা যাক, যেটা যেখানে যেখানে যাবো অফকোর্স মানে I try to show you guys also. আর বাকি তো এটাই আপডেট আজকে ডে 2, তো আজকেই লাস্ট আছে, tomorrow we going back to home. তো বাকি আর কোনো আপডেট হলে তারপর দেখাচ্ছি।
জঙ্গল এবং পাহাড়ে ঘেরা ছোট্ট ট্রাইবুর্গ স্টেশন। আমরা নামলাম, নামার সাথে সাথেই দেখলাম এক পশলা বৃষ্টি আরম্ভ হলো এবং মেঘ ঘনিয়ে এসছে পুরো। এই যে বাসটা দাঁড়িয়ে আছে, এই বাসটা করে আমরা যাব না। এরপরে 550 নম্বর বাস আসবে, যেটায় করে আমরা যে স্টপটায় নামবো ওখান থেকে ট্রেক করে তারপর ব্ল্যাক ফরেস্টের উদ্দেশ্যে যেতে হবে আমাদের। যেমন বললাম, ওয়েদারটা আজকে অপূর্ব সুন্দর, তবে কি বৃষ্টি পড়ছে বলে একটু প্রবলেম হচ্ছিল ভ্লগ করতে। যাই হোক, বাস আসলেই আমরা উঠে পড়বো। তার আগে এক ঝলক দেখিয়ে দিই, স্টেশনটা এত অপূর্ব লাগছিল যেন চোখ জুড়িয়ে আসছে দেখে। বাসে আমরা উঠে পড়েছি, আর কিছুক্ষণের অপেক্ষা, নামার পরে তারপর একটু হেঁটে যেতে হবে 15-20 মিনিট, তারপরে দেখতে পারবো আমরা জার্মানির হাইয়েস্ট ওয়াটারফল, যেটা হচ্ছে ফ্রাইবুর্গার শোয়ার্টসওয়ার্ড ওয়াটারফল, মানে ব্ল্যাক ফরেস্ট ওয়াটারফল এবং ব্ল্যাক ফরেস্ট। এক্ষেত্রে বলে রাখি, যারা গাড়ি নিয়ে আসবেন তারা হয়তো ব্ল্যাক ফরেস্টের ভেতরে অনেকটা যেতে পারবেন। আমরা যেহেতু পাবলিক ট্রান্সপোর্টে এসেছি, সুতরাং একদম ফরেস্টের ভেতরে না গেলেও অনেকটা দেখতে পারবো, আর যে যেগুলো কভার করতে পারবো আপনাদের সাথেও শেয়ার করছি। আপাতত দেখুন কি সুন্দর ট্রাইবুর্গ টাউনটা, ছোট্ট ছোট্ট রাস্তা, এরকম পাহাড়ের মাঝ দিয়ে আমাদের বাসটা চলে উঠেছে। চারিদিক একদম সবুজে সবুজ, কি সুন্দর রাস্তার ধারে কিছু কিছু ফুলও হয়ে আছে। ডান দিকে বাঁদিকে যেদিকে তাকাবেন ব্ল্যাক ফরেস্টে ঘন জঙ্গল এবং পাহাড়, অপূর্ব একটা সৌন্দর্য যেন চারিদিকে কাজ করছে। বাস স্টপেজে আমরা নেমে পড়েছি। সবার আগে যেটা চোখে পড়লো, চারিদিকে প্রচুর কেনাকাটা করার দোকান আছে এবং সব কিছু কাঠের কাজের দোকান, ছোট ছোট উডেন কারুকার্য করা জিনিস বিক্রি করছে এরা। দূরে দেখা যাচ্ছে ব্ল্যাক ফরেস্ট, যেটার উদ্দেশ্যে আমরা বেরিয়ে পড়েছি। বৃষ্টি কিন্তু এখনও পড়ছে। এখান থেকে 10 থেকে 15 মিনিট হাঁটতে হবে, ট্রেক করতে হবে, একটু উচ্চ আছে, ইনক্লাইন আছে একটুখানি। গিয়ে আগে আমাদের একটা টিকিট কাটতে হবে। তার আগে একবার দোকানগুলো আপনাদেরকে দেখাই, কি সুন্দর সুন্দর লোভনীয় জিনিস বাইরে রাখা আছে। ইন্দ্রনীল আমায় বলল, এখনই এসবে ঢুকে যাস না, শপিংটা পরে করিস, আগে যেটা দেখতে এসছিস সেটা দেখে নে। একদিক দিয়ে ঠিকই বলেছে, যেটা অ্যাকচুয়ালি দেখতে এসছিস সেটার উদ্দেশ্যে যাওয়া যাক। চলুন আমরা এগিয়ে চলেছি। যেমন বললাম একটু ইনক্লাইন আছে, একটা করে দূরে ব্ল্যাক ফরেস্ট দেখা যাচ্ছে। সত্যি অপূর্ব সুন্দর লাগছিল জায়গাটা, এবং বৃষ্টি হওয়ার কারণে না বেশ ঠান্ডাও লাগছিল। জঙ্গলের ভেতর আমরা কিন্তু ঢুকে পড়েছি। এই হলো জার্মানির ব্ল্যাক ফরেস্ট। আস্তে আস্তে আমরা ঢুকবো। দূরে যে হাটটাকে দেখতে পাচ্ছেন আপনারা, ওই যে হাটটা দেখা যাচ্ছে, ওইটাই হচ্ছে টিকিট কাউন্টার। কি সুন্দর ভাবুন, চারিদিক এরকম প্রাকৃতিক সৌন্দর্যের ভেতরে ছোট্ট একটি টিকিট কাউন্টার। যে টিকিট কাউন্টারে যিনি বসে আছেন তার হয়তো কপালটা সত্যি খুব ভালো। চলে এসছি আমরা একদম টিকিট কেটে জঙ্গলের ভেতরে। এইটা দিয়ে ক্রস করলেই দূরে আওয়াজ শোনা যাচ্ছিল অলরেডি, আপনাদেরও শোনাচ্ছি। দেখা যাবে জার্মানির হাইয়েস্ট ওয়াটারফল ফ্রাইবুর্গার ওয়াটারফল।
আমি এখানে বসছি।
এরমভাবে ব্রিজ করা আছে এবং পাহাড়ের বেয়ে বেয়ে উঠতে হবে। যে কটা পয়েন্ট আপনি উঠতে পারবেন সেখান থেকে ওয়াটারফল দেখতে পারবেন। আমরা অনেকটা উঠেছিলাম, মাঝখানে এমন বৃষ্টি আরম্ভ হয়েছিল ক্যামেরাটা বার করতে পারিনি। দেখলেন কি স্পিডে ওয়াটারফলে জল পড়ছিল, আর এত জলের ফোর্স আমার গা প্রায় অর্ধেক ভিজেই গেছিল। যাই হোক, আমরা একটা ছোট্ট রেস্তোরাঁয় এখন এসছি, একটু লাঞ্চ করব। প্রায় অনেকক্ষণ হাঁটাহাঁটি করে ভীষণ টায়ার্ড এবং পেটে ছুঁচোয় ডন মারছে যেটাকে বলে আর কি। ইন্দ্রনীল আর আমি একটা ছোট্ট ক্যাফে দেখে ওর জন্য রাস্তার পাশে বসে পড়েছি। এটি একটি ইটালিয়ান ক্যাফে, তাই আমরা একটা কোয়াট্রো ফরমাগি পিৎজা বলেছি, তার সাথে একটু পাস্তাও বলেছিলাম আমি। কোয়াট্রো ফরমাগি মানে হচ্ছে 4 চিজ পিৎজা, একদম গরম উড ফায়ার পিৎজা যেটাকে বলে, তার সাথে একটা পাস্তাও বলেছিলাম। এবং the famous black forest cake, যেটার অরিজিন এখানেই, এখানেই জন্ম ব্ল্যাক ফরেস্ট কেকের, ওইটাও আমরা পরে খেয়েছিলাম, কিন্তু ওই ক্লিপটা আপনাদেরকে আর দেখাতে পারিনি। খাওয়া দাওয়া করে নি চলুন। বৃষ্টির কারণে আমরা আর কুকু ভিলেজটা যেতে পারলাম না, কিন্তু কুকু ক্লক কেনার জন্য একটা দোকানে ঢুকেছিলাম। কিন্তু দুঃখের বিষয়, যে ক্লকগুলোই আমার পছন্দ হচ্ছিল সেগুলোর দাম প্রায় 700 ইউরো নয় 800 ইউরো, মানে 60,000 থেকে আরম্ভ যে ভালোগুলো লাগছিল। যাই হোক, অত দাম দিয়ে তো আর ঘড়ি কেনা সম্ভব না, ওই জন্য আমরা দেখে নিলাম। আর আওয়াজটা এতটাই সুন্দর লাগছিল, আপনাদেরকেও শোনাই আসুন কি সুন্দর কুকু ক্লকগুলো বেজে উঠছে। হয়তো কোনো একদিন আবার এলে যদি সামর্থ্য হয় তাহলে অবশ্যই কিনবো আমরা একটা কুকু ক্লক।
সো গুড মর্নিং, এটা ডে 3। আমরা এখন বেরিয়েছি একটু ব্রেকফাস্ট কিনতে। আজকেই চলে যাব আমরা। সো ব্রেকফাস্টটা কিনে এনে ব্রেকফাস্ট করে ফ্রেশ হয়ে তারপর লাগেজ নিয়ে বেরোবো। আর এই হোটেলের চত্বরটা থেকেও আমাদের ব্ল্যাক ফরেস্ট দেখা যায়। খুব সুন্দর জায়গাটা, হোটেলটাও খুব সুন্দর অফকোর্স। আর আজকে একদম ওয়েদার পারফেক্ট ওয়েদার, ঠান্ডা হাওয়া দিচ্ছে, বৃষ্টিও নেই, কিন্তু হালকা হালকা রোদ্দুরও আছে। তো ইউরোপের সামারের একদম পারফেক্ট ওয়েদার। আর এই যে আমি আর ইন্দ্রনীল বেরিয়েছি। ইন্দ্রনীল গুড মর্নিং বলে দে।
Good morning.
আমাদের কালকে খুব ভালো ঘুম হয়েছে। কালকে অ্যাকচুয়ালি এত হাঁটাহাঁটি হয়েছে, আমি রাত্রিবেলা বাড়িতে এসে আই ওয়াচে চেক করলাম, আমাদের প্রায় 16,000 মতন স্টেপস হয়েছে কালকে। মানে এত জঙ্গলে ঘোরাঘুরি, এত হাঁটাহাঁটি হয়েছে কালকে, লাস্টে যখন এসে শুয়েছি না, তাই না একে আমরা পুরো জাস্ট টিভিটা চালিয়ে ভেবেছিলাম দেখবো, জাস্ট শুলাম আর হ্যাঁ একদম কোল্যাপস করে গেছে যেটাকে বলে, জাস্ট ঘুমিয়ে পড়েছি।
এদিক দিয়ে চল, আমরা পুরো কোলাপস করে গেছি।
যাই হোক, তো এখন যাচ্ছি আমরা ব্রেকফাস্ট কিনতে, একটু ব্রেকফাস্টটা কিনে নিই। চলুন দেখা যাক এইখানে আর কি। আচ্ছা, হোটেলে জিজ্ঞেস করলাম যে আমাদেরকে একটু অমলেট বানিয়ে দিতে পারবে, because আমার অনেক 2-3 দিন হয়ে গেছে এগস খাওয়া হয় না, আর তো মাংস টাংস খেয়েই যাচ্ছি, এক্সট্রা খাওয়াই হচ্ছে না, 2-3 দিন হয়ে গেছে। তো ওই জন্য আমি বললাম একটু বানিয়ে দিতে পারবে না, ওদের 10টায় বন্ধ হয়ে যায় তো আর দেবেই না। মানে এত রুলস এরা ইয়ে করে না জার্মানিতে, প্রচণ্ড রুলস অ্যান্ড রেগুলেশন। 10টায় যেহেতু ব্রেকফাস্ট বন্ধ, ওরা সারাদিন অমলেটটা অবধি দেবে না। আশ্চর্য, বলছে লাঞ্চ চাইলে আপনি দিতে পারেন। মানে এত বড় একটা হোটেল, এরম তার বিহেভিয়ার। এনিওয়েজ, ওই যে দূরে একটা না বেকারি অ্যান্ড ক্যাফে আছে, ওটাতেই আমরা যাচ্ছি। তো চলুন গিয়ে দেখছি কি কি পাওয়া যায় আর কি কি কিনবো আমরা।
এই ধরনের বেকারিগুলোতে আসলে আমার এটাই প্রবলেম, কোনটা ছেড়ে যে কোনটা খাবো আমি ঠিক বুঝে উঠতে পারি না।
Why? Oh,
Zweimal von dieser Nussschnecke.
yeah. With the croissant also. Das ist Nusse Croissant oder normaler Croissant?
Das ist normales Croissant oder mit
Oh, kein Schokolade. Oh, kein Problem.
ব্রেকফাস্টটা তুলে রুমে গিয়ে ফ্রেশ হয়ে বেরিয়ে চলুন একবারে ট্রেনে উঠে আপনাদের সাথে দেখা হচ্ছে। ট্রেনে আমরা উঠে গেছি। ব্রেকফাস্টটা খুব ভালোই খেয়েছিলাম আমি আর ইন্দ্রনীল। ক্রসও খেয়েছিলাম, তার সাথে একটা স্যান্ডউইচও খেয়েছিলাম আর একটু কফিও খেয়েছিলাম। যাই হোক, ছুটি শেষ, এবার বাড়ির দিকে পথে রওনা দিয়ে দিয়েছি অলরেডি আমরা। দুটো দিন যে কিভাবে কেটে গেল একদম বোঝাই গেল না, এই তো মনে হলো শনিবার সবে এলাম। যাই হোক, আজকের ব্লগটা কেমন লাগলো আমায় কিন্তু অবশ্যই জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, আর আমার ব্লগগুলো ভালো লাগলে প্লিজ একটু আমার চ্যানেলটা like, comment, share and subscribe করে দেবেন। Thank you for watching. সবাই খুব ভালো ভালো থাকবেন। দেখা হবে পরে একটি ব্লগে খুব শিগগিরই। আপাতত গুড বাই।